হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করবো ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি চলে এসেছি। তোমরা হয়তো আগের ভ্লগে দেখে বুঝতেই পারবে আমি এখন কোথায় আছি। তো আজ আমি বিকালে চলে এসেছি আমার মায়ের বাড়িতে। আমি আমার নিজের বাড়িতে চলে এসেছি, অনেক দিন পর এসেছি গাইস। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন এখানে কিছুদিন থাকবো। আর আমার মা আমার জন্য, আমি আসতেই আমার মা আমার জন্য সন্ধ্যাবেলা লুচি আর চা বানাচ্ছে। বলছিল লুচি দিয়ে আলুর দম বানাবে, তো আমি বললাম চা দিয়ে লুচিটা বেশ জমে আর কি। তো মা লুচি আর চা করছে। তো চলো গাইস, ওখানে গিয়ে দেখি মা কীভাবে কী করছে, একটু আমিও হেল্প করি। এটা হচ্ছে লুচি, লুচি দেখো, এখানে লুচিটা বেলো, ব্যাস। গাইস, আমাদের লুচি বেলা হচ্ছে এখানে। দেখো লুচি এখানে অর্ধেক, এখানে অর্ধেক বেলা হয়ে গেছে। এখানে আমার মা লুচি বেলছে। এখানে লুচি হচ্ছে, এই আর মাত্র 4টে লেচি বাকি আছে লুচি করা। এখানে আমার মা এটা বেলছে, ওখানে অলরেডি অর্ধেক বেলা হয়ে গিয়েছে। আর এখানে আমাদের চা হচ্ছে, আমরা চা দিয়ে সবাই মিলে একসাথে আজকে লুচি খাবো। তেল দিচ্ছে গাইজ, তেলটা আস্তে আস্তে গরম হোক, গরম হলে এবার লুচিগুলোকে আস্তে আস্তে ভেজে নিলেই হয়ে যাবে লুচি আমাদের। লুচি ছাড়া হচ্ছে। দেখছো তো গাইস, লুচিটা কত সুন্দর ফুলছে। গরম গরম লুচির সাথে দুধ চা খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। কি রে, পুরো চলে আসছে। এখন ওখানে এতগুলো বাকি আছে। তো লুচিগুলো পুরো ভাজা হয়ে গেলে আবার ভিডিওটা কন্টিনিউ করছে গাইস। ততক্ষণ লুচিগুলো ভেজে নিই, মাকে একটু সাহায্য করি। এখানে এইটা ভাজা হচ্ছে, আর মাত্র এখানে আছে আর দুটো বাকি আছে লুচি ভাজতে মাত্র। লুচি ভাজা অলমোস্ট কমপ্লিট। এখানে দেখো একটা বোল হয়েছে, এটার বোলের বাড়তি ওই জন্য নিচে রাখা হয়েছে। এগুলো করতে করতে আবার খাওয়া হয়েছে কিছুটা। চলো, আমাদের লুচি ভাজা হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি আমাদের ওটা রান্নাঘর, রান্না করা হয় ওখানে অ্যাকচুয়ালি। আমরা আমাদের ধাবাতে চলে এসেছি খাওয়ার জন্য। আমার মা এখানে চাগুলো ঢালছে, এবারে আমরা খাবো। তো আমাদের এই চা ঢালা হয়ে গিয়েছে, এখানে এই লুচি আর এই চা। গাইস, আমরা কফি মগে করেই চা খাই।
কার কার লুচি দিয়ে চা খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়ের হাতে লুচি আর চা খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। আমি যতক্ষণ খেয়ে নিই গাইস, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখো। গাইজ, আমাদের চা লুচি খাওয়া, সরি, চা লুচি খাওয়া কমপ্লিট। এখন আমি দোলায় অনেক দিন পর, বহুদিন পর আমি এসে দোলাতে বসছি। আমার যদি বাড়ির মধ্যে কোনো বসার ফেভারিট জায়গা থাকে, সেটা হচ্ছে একমাত্র দোলা। অনেক দিন পর এসে দোলাতে এত জোরে জোরে দুলছি, মনটা যে এত ভালো লাগছে কি বলবো আর। প্রায় 9টা, মা এবার নামাজ পড়বে। নামাজ পড়ে ওঠার পর আবার একটু গল্প সল্প করে আবার এবারে ডিনার করে সবাই ঘুমিয়ে পড়বো। তো আমার শরীরটা হালকা করে খারাপ, তো আর ব্লগ আর ভিডিও করছি না, এখানেই এন্ড করছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমরা সাপোর্ট করলেই তবেই তো আমাদের ভিডিও করতে অবশ্য ভালো লাগবে, তাই না? তো প্লিজ সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো প্লিজ। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। আপাতত টাটা।